ভেড়ামারায় বিজেএম কলেজে শিক্ষার মানোন্নয়নে আলোচনা ও কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান অনুষ্ঠিত হয়। কুষ্টিয়া ভেড়ামারা থেকে সাইফুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
যে আমরা শিক্ষার্থী যারা আছি আলোকিত।
বৃহস্পতিবার সকালে কলেজ মাঠে অনুষ্ঠিত হয়। কলেজ পরিচালনা পর্ষদের সভাপতি উপজেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ শাহজাহান আলীর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী ত্রয়োদশ সংসদ নির্বাচনে কুষ্টিয়া দুই আসনের বিএনপি মনোনীত প্রার্থী ব্যারিস্টার রাগীব রউফ চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন কুষ্টিয়া জেলা ও দায়রা জজ আদালতের পিপি খন্দকার সিরাজুল ইসলাম, বিশিষ্ট ব্যবসায়ী আতিয়ার রহমান ও বাংলাদেশ সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ বুলবুল আবু সাইদ শামীম। বক্তব্য রাখেন কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ শহীদুল ইসলাম, পরিচালনা পর্ষদের সদস্য গোলাম হোসেন, সাবেক ভারপ্রাপ্ত অধ্যক্ষ ফেরদৌস হোসেন ও এলাকার বিভিন্ন বিদ্যালয়ের প্রধান শিক্ষকবৃন্দ। অনুষ্ঠানে ভেড়ামারার দুই হাজার পঁচিশ সালের এসএসসি ও এইচএসসি পরীক্ষায় জিপিএ পাঁচ প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান করা হয় এবং তাদের মাঝে ক্রেস্ট প্রদান করা হয়।
একজন শিক্ষক শিক্ষিকার জীবনে সবচেয়ে একজন শিক্ষক শিক্ষিকার জীবনে সবচেয়ে বড় প্রাপ্তি হচ্ছে ছাত্রছাত্রীদের মধ্যে জনপ্রিয়তা। কারণ একজন শিক্ষক শিক্ষিকা আমাদের দেশের মতো তৃতীয় বিশ্বে সবচেয়ে কম বেতন এবং সুযোগ সুবিধা পান। যে দেশে শিক্ষক শিক্ষিকাদের বেতন পাওয়ার জন্য রাস্তায় রাস্তায় শুয়ে থাকতে হয়, আন্দোলন করতে হয়, সেই দেশে আমরা আসলে নিজেরাই নিজেদেরকে অপমানিত বোধ করি। কারণ এদেশের যেমন আমাদের ভারপ্রাপ্ত অধ্যক্ষ সাহেব বা উপদেষ্টা উপস্থাপক একটু আগে বলেছেন, জাতীয়করণ করা কোনো আলাদা কোনো অগ্রাধিকার বিষয় না। একটা শিক্ষা প্রতিষ্ঠান যদি ঠিক মতো চলে, একটা সরকারের দায়িত্ব প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানকে জাতীয়করণ করা, প্রত্যেক শিক্ষক শিক্ষিকাবৃন্দকে তার প্রাপ্ত যে মর্যাদা, তার যে বেতন, সুযোগ সুবিধা, এগুলো দেওয়া।